Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিও মধ্যে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা চেয়ারম্যান পদপ্রার্থী যারা জয়লাভ করেছেন তাদেরকে শুভেচ্ছা জানানোর একটি পিএল ফাইল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তখন আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপর আপনার ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর আপনারা খুঁজে বের করবেন চেয়ারম্যান পদপ্রার্থীর শুভেচ্ছা পোস্টার ডিজাইন, ওখানে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি শুভেচ্ছা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন এখানে দেখিয়ে দেবো প্রার্থীর ছবি এবং সাপোর্টারের ছবি, এবং এখানে দুইটা নেতাকর্মী ছবি রেখেছে। আপনাদের প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এখানে নামটি পরিবর্তন করতে পারবেন, প্রার্থীর নামটি চেঞ্জ করতে পারবেন, প্রার্থীর পদ চেঞ্জ করতে পারবেন এবং এখানে চেয়ারম্যান দেওয়া আছে, আপনার ভাইস চেয়ারম্যান হলেও সেটা করে নিতে পারবেন। এখন কি করব, এখন প্রার্থীর ছবি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে। প্লাস আইকনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন গ্যালারিতে। যে প্রার্থী ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আপনারা না জানলে ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশে ব্লার করে, ঠিক এই ছবির মতন। তো গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজ রাখতে চাচ্ছি। তো এই ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে দেখবেন গাইস উপরে সাইডে আটটি ডট আছে, এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে পাঁচটি ছবি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে জায়গা ফাঁকা হয়ে গেল এবং এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি দিয়ে দিলাম। এবার প্রার্থীর নাম পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবেন, খুঁজে বের করবেন সাদ্দাম হোসেনের নামটি। অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। সাইডে দিয়ে এটা লম্বা করে নিতে পারবেন। এখন এই নামটি বড় হয়ে গেছে, এই আইকনে চলে যাবেন, সাইজে চলে গিয়ে সাইজটি এখানে কম করে দেবেন।
এবং হাত দিয়ে আপনি এটাকে নেড়ে চেড়ে নিতে পারবেন। সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখানে আমি চুয়াডাঙ্গা সদর উপজেলা দিয়েছি, আপনাদের উপজেলার নামটি দিয়ে দেবেন এবং সবকিছু ঠিকঠাক হয়ে গেলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে গাইস নিচের অংশে চলে যাবেন, এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএল ফাইল পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।